ছোটবেলায় এদিক দিয়ে অনেক দৌড়াদৌড়ি করছি, মাঠে উপরে সব দিকে উঠছি, এদিকে অনেক ই করছি, কিন্তু বড় হওয়ার পরে এই প্রথম, বড় হওয়ার পরে এই প্রথম আসলাম আর কি। তাও আবার বাইক নিয়ে, বাইক নিয়ে তো ছোটবেলায় আসা হয় নাই, ছোটবেলায় এমনি তো দৌড়াইছি এদিক দিয়া, তখন ঘুরছি গাড়ছি, কিন্তু বাইক বাইক নিয়ে এই প্রথম উপরে। ছোটবেলায় সংসদ ভবনে ঢুকতাম, বুঝছেন, সংসদ ভবন দিয়ে খেলতাম। বড় হওয়ার পরে আর সুযোগ পাইনি, আজকে একটু ঢুকি। এমপি মন্ত্রীর কোনো লোগো নাই, কোনো ডেজিগনেশন নাই, তারপরেও ঢুকে যাচ্ছি সংসদে। হ্যাঁ হ্যাঁ, কত এদিক দিয়ে খেলছি ভাই, ওই মাঠে বেশি খেলতাম, এই মাঠে কম আসতাম, ছোট তো। আর এদিক দিয়ে কত দৌড়াইছি। হ্যাঁ,
জনগণের টাকায় করা
এখানে লটারি দিয়ে অনুষ্ঠান হইতো, এখানে লটারি বিক্রি করতো, অনুষ্ঠান হইতো।
তখন তো হামলা হইতো না, তাহলে এই যে এই এমপি মন্ত্রীরা দুর্নীতি করতো, এই জন্য ওরা ভয় পায়।
হ্যাঁ না,
একবার উপরে দেখেন, ওই পাশ দিয়ে মনে হয়
বাহ, সংসদ ভবনে একদম বাইক নিয়ে উপরে চলে আসলাম। তবে এটা কিন্তু প্রথম
এনে প্রথম
সংসদ ভবনে বাইক নিয়ে উপরে ওঠা কিন্তু প্রথম, মানে এখানে আগে উঠছি ছোটবেলায়।
ভিতরে তো কিছু চলে না,
হ্যাঁ,
ভিতরে ঢুকতে গেলে চোরের জাতি ভিতরের জিনিসগুলো নিয়ে যেত। কই
ছোটবেলায় এদিক দিয়ে অনেক দৌড়াদৌড়ি করছি, মাঠে উপরে সব দিকে উঠছি, এদিকে অনেক ই করছি, কিন্তু বড় হওয়ার পরে এই প্রথম, বড় হওয়ার পরে এই প্রথম আসলাম আর কি। তাও আবার বাইক নিয়ে, বাইক নিয়ে তো ছোটবেলায় আসা হয় নাই, ছোটবেলায় এমনি তো দৌড়াইছি এদিক দিয়ে, তখন ঘুরছি গাড়ছি, কিন্তু বাইক বাইক নিয়ে এই প্রথম উপরে। হ্যাঁ, বিকেলে মনে দেখি না না একদম। ছোটবেলায় এই জায়গায় খেলাধুলা করছি, কত ঘুরছি দৌড়াইছি। হ্যাঁ হ্যাঁ, সাউন্ড সহ আছে। তবে সংসদে এই প্রথম বাইক নিয়ে উঠলাম, ভালো লাগতেছে খুব। হ্যাঁ, যে উদ্যানের ওদিকে বাইক দূরে রাখতে হইব অনেক, বাইক নিয়ে ঢোকা যায় না, রাস্তা বন্ধ করে রাখছে দুই পাশেই। হ্যাঁ, সংসদের ভিতরে একটা রাস্তা আছে, চিনেন? সংসদের ভিতরে যে যে একটা ঢোকার মতো রাস্তা আছে, জানেন? আমরা আগে ওই দিক দিয়ে ঢুকতাম, এই যে এই রাস্তাটা, এটা একবার ওই মাথার থেকে, এই মণিপুরের ওই দিক থেকে একদম আসাদ গেট গিয়ে বাইরেছে,
এটা জানি।
এটা বন্ধ। ওই যে আসাদ গেট দেখছেন?
হুম, এটা জানি।
হ্যাঁ, ওই যে আসাদ গেট দেখা যায়, ওদিক দিয়েও দৌড়াদৌড়ি করতাম আমরা। ওই যে ওই মাথা আসাদ গেট, আর এই মাথা মণিপুরি পাড়া। চলেন একটা দোকান টোকানে বসি, একটু চা টা খাই। আমাদের সংসদে অধিবেশন শেষ, একটু আগে ছিল বৃষ্টি, এখন আবার রোদ। এই মাঠেও বসি বুঝছেন, এদিকে চা টা খাইতাম, হ্যাঁ এই মাঠে আড্ডা দিতাম এক সময়। মানে এই মাঠে আসা হয়তো খুব কম, আমার বাসা ছিল তো আসাদ গেট, ওই ওই মাঠে বেশি, তারপরে এই মাঠে, তারপর আর এই মাঠে হলো এরপরে, মানে খুব কম হইলো এই মাঠে। তো হুট করে রাস্তার মাঝখানে দাঁড়ায় যাবেন না ভাই।
অনেক সময়।
হ্যাঁ, শৃঙ্খলা ফিরতে তো সময় লাগবেই। এখন ঘটনা হচ্ছে,
আর এইখানে তো জানি না।
হ্যাঁ।
এখন কিন্তু ওই যে এলোমেলো চলতেছে।